আমার ভাইয়েরা, আপনার গুনাহ যদি দুনিয়ার নদী নালার পরিমাণ হয়, খাল বিলের পরিমাণ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত হচ্ছে সাগর মহাসাগরের সমান। আপনার আমার গুনাহ যদি, অন্যায় যদি পাহাড় পরিমাণ হয়, রব্বুল আলামিনের ক্ষমা এবং রহমত হচ্ছে আসমান সমান। আপনার আমার গুনাহ যদি আসমান পর্যন্ত ছেয়ে যায়, রব্বুল আলামিনের রহমত এবং ক্ষমা হচ্ছে আরশে আজিম পর্যন্ত। আল্লাহু আকবার। এজন্য যারা গুনাহ করেছি, অন্যায় করেছি, ক্ষমা চাইবো কার কাছে? রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, তুমি যদি তাওবার মতো তাওবা করতে পারো রে, আমি তোমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব, তাওবা কবুল করে নিব। সুবহানাল্লাহ। এজন্য মুমিন সব সময় এই আশায় থাকে যে আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, নিশ্চয় আমার রব আমাকে ক্ষমা করে দেবে। শর্ত হচ্ছে অনুতপ্ত হৃদয় হতে হবে। কি হতে হবে? অনুতপ্ত হৃদয়, গুনাহের জন্য অনুতপ্তশীল হতে হবে। যে আপনি অহংকারী হবেন, গুনাহ করতেই থাকবেন, অপরাধ করতেই থাকবেন, এমন ব্যক্তির তওবা কি রব্বুল আলামিন কবুল করবেন? এমনও মানুষ আছে শত শত হাজার হাজার খুন করার পরে অনুতপ্ত হয় না। আছে না এরকম? বুক ফুলিয়ে চলে, বলে যা ইচ্ছা করেছে তো কি হয়েছে, আছে না এরকম? এরা এদের অনুতপ্তশীল হৃদয় যদি না হয়, অনুতপ্ত বোধ যদি না আসে, রব্বুল আলামিন তাদের তওবা কবুল করবেন না। এজন্য আমরা হৃদয়কে আমরা নরম করতে চাই। ছোট্ট একটা গুনাহও যদি করে ফেলি, ক্ষমা চাইবো কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আর কখন ইচ্ছাকৃতভাবে তো গুনাহ করাই যাবে না। ইচ্ছাকৃত গুনাহ করা যাবে না। মুমিন সবসময় গুনাহ থেকে নিজেকে বাঁচাতে চায়, গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে চায়। এরপরে যদি মনের ভুলে গুনাহ হয়ে যায়, সে গুনাহের জন্য আমরা আল্লাহর কাছে সব সময় ক্ষমা চাইবো, ঠিক কি না? আমার ভাইয়েরা, সহিহ বুখারীর একটা ঘটনা, বনি ইসরাইলের এক ব্যক্তি 99টা খুন করেছে। কয়টা খুন করেছে? 99টা খুন করেছে। 99টা খুন করে ওই ব্যক্তির মধ্যে হঠাৎ করে অনুতপ্ত বোধ আসলো, চিন্তা আসলো, জীবনে এত মানুষ খুন করলাম, এত ডাকাতি করলাম, রাহাজানি করলাম, এটাই তো জীবন নয়, পরও তো একটা জীবন আছে। এরকম আসে না অনুবোধ? অনেকের মানুষ এরকম এক সময় চলে আসে, হাইরে এত অন্যায় কেন করলাম, অপরাধ কেন করলাম, অনুতপ্ত বোধ আসে, ভালো হতে চায়। সেই 99 হত্যাকারী ব্যক্তি সে বলল, এত জীবনে খুন করলাম, হত্যা করলাম, কত অন্যায় করলাম, এটাই তো জীবন, এরপরও তো একটা জীবন আছে, ওই জীবনে আমার কি হবে?
এ কথা ভেবে সে ভাবলো, আমার কি কোনো ক্ষমা হতে পারে নাকি? এ চিন্তা নিয়ে ওই ব্যক্তি এক আলেমের কাছে গেল। আলেমের কাছে গিয়ে বলছে যে আমি জীবনে এত অন্যায় করেছি, 99 জন মানুষকে আমি খুন করেছি, অপরাধ করেছি, যার কোনো লিমিট নাই, আনলিমিটেড অপরাধ করেছি, আমার কোনো ক্ষমা হতে পারে নাকি? ওই আলেম বলল, তুমি জীবনে এত গুনাহ করেছো, 99টা মানুষকে খুন করেছো, আমার মনে হয় না রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে। এ কথা যখন ওই ব্যক্তি শুনেছে, বলল, আমি যেহেতু ক্ষমাই পাবো না, আমার যেহেতু ক্ষমাই হবে না, তাহলে তোমাকে বাঁচিয়ে রেখে লাভ কি, তোমাকে আমি খুন করে ফেলবো। এরপর সেই ডাকাত ওই আলেম ব্যক্তিকে খুন করে ফেলেছে। কত হলো? সেঞ্চুরি পূর্ণ করেছে, 100 হত্যা করেছে। 100 হত্যা করার পর আবার তার মনের মধ্যে আসলো যে আমি এই যে 100টা খুন করলাম, খুনের পরিমাণ তো আরো বাড়িয়ে ফেললাম, গুনাহ বাড়ছে না কমছে? বাড়ছে, তাই না? এরপরে সে ভাবলো, আমার এই অপরাধের কোনো ক্ষমা কি হতে পারে নাকি? আবার সে আলেমের সন্ধান করছে, সন্ধান করতে করে আরেকজন আলেমের সন্ধান পেল। তার কাছে যে বলছে, জীবনে 100টা খুন করে ফেলেছি, অন্যায় করেছি যার কোনো সীমা পরিসীমা নাই, আমার কি কোনো ক্ষমা হবে নাকি? তখন সে আলেম বলল, হ্যাঁ হ্যাঁ, তোমার অবশ্যই ক্ষমা হতে পারে, তুমি যদি 100 কেন আরো যদি খুন করো, তুমি যদি রব্বুল আলামিনের কাছে তাওবার মতো তাওবা করতে পারো, রব্বুল আলামিন অবশ্যই তোমার তাওবা কবুল করে নিবে। সে আলেম ব্যক্তি বলল, তুমি যে এলাকায় থাকো, যেই জনপদে অবস্থান করো, এই জনপদটা ভালো লোকদের না, এখানে যতদিন থাকবা অন্যায় তোমার হতেই থাকবে। এই এলাকা ছেড়ে তুমি অন্য একটা এলাকায় চলে যাও, ভালো লোকদের সংস্পর্শে চলে যাও, সেখানে যদি তুমি তাওবার মতো তওবা করতে পারো, ওই পরিবেশে থাকতে পারো, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এরপর ওই ব্যক্তি তার বাড়িতে গেলেন, ব্যাগ ট্যাগ গুছিয়ে এই এলাকা ত্যাগ করে ভালো এলাকার দিকে যাত্রা করা শুরু করলেন। সামান্য কিছু দূর যাওয়া শুরু করেছে, খারাপ এলাকা থেকে মাত্র কিছু দূর সামনে গিয়েছে, ভালো এলাকা তো এখনো অনেক দূরে। তখনই রব্বুল আলামিন মালাকুল মাউতকে বললেন, যাও যাও, সময় হয়ে গেছে, যাও ওই ব্যক্তির রূহটা কবজ করে নিয়ে আসো। রূহটা কবজ করে নেয়ার পর ফাজাআত মালাইকাতুর রহমা ওয়া মালাইকাতুল আযাব। ব্যক্তি যখন মারা যায়, এক ধরনের ফেরেশতা আসে রূহটা নেয়ার জন্য, হয়তো মালাইকাতুর রহমা অথবা মালাইকাতুল আযাব। আযাবের ফেরেশতা রূহটা নিয়ে যাবে, না হয় রহমতের ফেরেশতা রূহটা নিয়ে যাবে। কিন্তু এই ব্যক্তির ক্ষেত্রে হয়েছে উল্টো ব্যাপার, রহমতের ফেরেশতারাও এসেছে, আযাবের ফেরেশতারাও এসেছে।
রহমতের ফেরেশতারা বলছে, এ ব্যক্তির রূহটা আমরাই নিয়ে যাব, কেননা এ ব্যক্তি ক্ষমা তো ইচ্ছা করেছে, রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার ইচ্ছা করেছে, ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে, এজন্য রূহটা আমরা ইল্লিনে নিয়ে যাব। অপরদিকে আযাবের ফেরেশতারা বলছে, না না, এ ব্যক্তি তো শুধুমাত্র ক্ষমা চাওয়ার ইচ্ছা পোষণ করেছে, এখনো ক্ষমা তো চাই নাই, এজন্য আমরা অবশ্যই তার রূহটা সিজ্জিনে নিয়ে যাব। এবার ফেরেশতাদের মধ্যে তর্ক বিতর্ক। রহমতের ফেরেশতারা রূহ কোথায় নিতে চায়? ইল্লিনে নিতে চায়। আর আযাবের ফেরেশতা রূহ কোথায় নিতে চায়? সিজ্জিনে নিতে চায়, যেখানে খারাপ মানুষদের রূহগুলো রাখা হয়। রব্বুল আলামিন এই ঘটনা তিনি অবজার্ভ করছেন, দেখছেন। এরপর ফেরেশতাদেরকে বললেন, তর্ক বিতর্ক করার দরকার না, একটা সমাধান আমি দিয়ে দিচ্ছি। তোমরা যদি দেখো ভালো এলাকাটা লোকটার অতি নিকটে, তাহলে রূহটা চলে যাবে ইল্লিনে, মানে ভালো মানুষদের রূহ যেখানে থাকে সেখানে চলে যাবে। আর যদি দেখো খারাপ এলাকাটা তার অতি নিকটে, রূহটা চলে যাবে আযাবের ফেরেশতাদের কাছে। এভাবে রব্বুল আলামিন যখন জায়গা মাপতে বললেন, অপরদিকে রব্বুল আলামিন জমিনকে আদেশ দিলেন, ভালো এলাকাকে আদেশ দিলেন, ওই এলাকা তুই আমার এই বান্দার অতি নিকটে নিকটে চলে আয়। আর খারাপ এলাকাকে বললেন, আমার এই বান্দা থেকে তুই অতি দূরে দূরে চলে যা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন আদেশে ভালো এলাকা লোকটার অতি নিকটে চলে এসেছে, আর খারাপ এলাকাটা শত শত মাইল দূরে চলে গিয়েছে। অথচ লোকটা মাত্র কিছু দূর তার এলাকা থেকে গিয়েছিল, ভালো এলাকাটা কত দূরেই না ছিল। কিন্তু ফেরেশতারা যখন মাপলো, মেপে দেখলো ভালো এলাকাটা লোকটার অতি নিকটে, আর খারাপ এলাকাটা এত দূরে চলে গিয়েছে। এরপর রহমতের ফেরেশতারা এই ব্যক্তির রূহটাকে নিয়ে ইল্লিনে তারা চলে গিয়েছে। আল্লাহু আকবার। শুধুমাত্র তাওবা করার ইচ্ছা পোষণ করেছে, ভালো হতে চেয়েছে, এখনো তাওবাও করে নাই, কিন্তু রব্বুল আলামিন তার দিলের খবরটা যখন বুঝতে পেরেছেন, এজন্য এই ব্যক্তির রূহটাকে তিনি ফেরেশতার হাতে তুলে দিয়ে ইল্লিনে তিনি পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আমরাও যদি তাওবার মতো তাওবা রব্বুল আলামিনের কাছে করতে পারি, আমাদের সমস্ত তাওবাগুলো কবুল করে নিয়ে আমাদের গুনাহগুলো যিনি ক্ষমা করে দেবেন তিনি কে? আমার ভাইরা, এজন্য আমরা সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই। আমরা অহংকারী হতে চাই না, উদ্ধত্তপূর্ণ আচরণ করতে চাই, নমনীয় হতে চাই আমরা। অহংকারী যারা হয়, অন্যায় করার পরেও যারা গর্ব ভরে যারা বুক ফুলিয়ে চলে, এদেরকে রব্বুল আলামিন কখনোই ক্ষমা করেন না, এরা ক্ষমা চায়ও না। এদের জন্য ওয়ালাহুম আযাবুন আলীম ওয়ালাহুম আযাবুম মুহিন অপেক্ষা করছে, ঠিক কিনা বলেন?